আসসালামু আলাইকুম। আপনাদেরকে ওই দিন বলছিলাম না যে যেখানে মাটি একটু কাটা হবে ওইখানে মানে গভীরে গেলেই মুড়ো, অর্থাৎ গাছের যে গোড়াগুলা আগের যখন ছিল, তো এই যে দেখেন একটু জায়গা কাটছে শুধু এই থেকে ওই পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন কিনা জানি না কি পরিমাণের মুড়া দেখতে পাচ্ছি। এই যে এই থেকে শুরু করে এই যে উঁচু উঁচু যেগুলো দেখতে পাচ্ছেন, এবং ওই একটা বড় মুড়া এই যে, আর এই থেকে একেবারে ওই মাথা পর্যন্ত, এই আমি দেখাই আপনাদেরকে, আপনারা দেখেন একেবারে মাথা পর্যন্ত সব জায়গায় কি পরিমাণ গাছের শিকড়গুলো রয়ে গেছে। তো আগে যে এই অঞ্চলটা সুন্দরবনের মধ্যে ছিল, এটাও তার একটা প্রমাণ। আর এগুলো কিন্তু সব সুন্দরী কাঠের গোড়া, হ্যাঁ? সুন্দরী গাছের গোড়া আর কি। প্রতিটা এইটুক জায়গা কাটছে, এইটুক, এই আর এই, এর মধ্যে কতগুলো মুড়া পাচ্ছে। আর এই একটা তো বিশাল বড়, এই যে উঁচু দেখতে পাচ্ছেন, এই মানে এইটুক জায়গার ভিতরে, এই যে এইটুক জায়গার ভিতরে কতগুলো মুড়া। এই আমাদের এলাকায় এগুলোর মুড়ো বলি। একেবারে মাথা এইটুক, এই জায়গা কিন্তু এইটুক, কতগুলো মুড়া। তো ধন্যবাদ।